আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বিসমিল্লাহির রহমানির রহিম এফএম ট্যুরস এন্ড ট্রাভেলস ও রিলেশন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস এক যুগেরও বেশি সময়ের অভিজ্ঞতা সম্পন্ন হজ ও ওমরা এজেন্সি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরা দীর্ঘদিন ধরে সেবা দিয়ে আসছে যে যারা হজ ও ওমরাহতে যেতে ইচ্ছুক তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান খান মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি সিক্স আবারও বলছি জিরো

ফোর এইট সেভেন ফোর নাইন সিক্স আবারও বলছি জিরো ওয়ান আমাদের ইউটিউব চ্যানেল এফ এম ট্রাভেলস আমাদের ঠিকানা দুইশো এগারো ভাই প দারুসালাম ঢাকা বারোশ তো ষোলো আবারও বলছি আমাদের অফিসের ঠিকানা দুইশো এগারো ভাই ক বাঘবাড়ি ডাবতলি দারুসালাম মিরপুর ঢাকা বারোশো ষোলো